নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা পিঠের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেটা হলো নারকেলের পুলি পিঠে। নারকেলের পুলি পিঠে বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চাল গুঁড়ো নিয়েছি, খেজুরের গুড়, এলাচ গুঁড়ো, নারকেল কুড়ে নিয়েছি, আমুল দুধ, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। প্রথমে আমি নারকেলের পুলি পিঠের পুরটা তৈরি করে নেব। নারকেল দিয়ে দিলাম। নারকেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গুড় দিয়ে দেবো, খেজুরের গুড়। এলাচ গুঁড়ো দিয়ে দেবো। দুধ দিয়ে দেবো। দুধটা নারকেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নারকেলের পুরের সঙ্গে দুধ দিলে আলাদা রকম টেস্ট। আপনারা একবারও হলেও দুধ দিয়ে এই নারকেলের ছাইটা মারবেন। পুলি পিঠে বানানোর জন্য পুলি পিঠের পুর আমার একদম রেডি। এবার আমি তুলে নেব। আমি বাটি মেপে জল দেব, এক বাটি, দু বাটি জল দিলাম। জলের মধ্যে আমি লবণ দিয়ে দেবো।
জল ফুটছে, চালের গুঁড়ো দিয়ে দেব, আর এক বাটি দিয়ে দেবো। দু বাটি আমি জল দিয়েছি, মেপে মেপে দু বাটি চালের গুঁড়ো দিয়েছি। দু বাটি জলের জন্য দু বাটি চালের গুঁড়ো। এইভাবে আমি নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব, নামিয়ে নেব। আমি গামলির মধ্যে তুলে নিয়েছি। এখন খুব গরম, আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। খুলে নেব। আমি 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, হালকা ঠান্ডা হয়ে এসেছে। এবারে ভালো করে মেখে নেব। দেখুন, আমি একটা ডোর পরিণত তৈরি করে নিয়েছি। মেপে মেপে জল দিলে এক বাটি চালের গুঁড়ো সমান এক বাটি জল, মেপে মেপে জল দিলে পারফেক্ট do তৈরি হয়ে যায়। ডো তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠে তৈরি করব। লেচি কেটে নেব, এইভাবে গোল করে নেব। একটা বাটি তৈরি করে নিয়েছি। বাটিটা কত সুন্দর হয়েছে দেখুন। নারকেলের পুর দিয়ে দেবো।
আমি এই একটা ডিজাইন করলাম, পটলের মতো ডিজাইন। 3-4 রকম ডিজাইন করে আমি আপনাদের দেখাবো। আবার একটা বাটি তৈরি করে নিয়েছি, নারকেলের পুর দিয়ে দিয়েছি। এইভাবে মুখটা জুড়ে নেব, এইভাবে এইভাবে দিচ্ছি। আরও একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আরও একটা বাটি তৈরি করে নিয়েছি, নারকেলের পুর দিয়ে দিয়েছি। এইভাবে মুখটা জুড়ে নেব, এইভাবে দিয়ে দেবো, দিয়ে এর উপর দিয়ে এইভাবে কেমন হলো দেখুন, একটা ডিজাইন হয়ে গেল। আরও একটা বাটি তৈরি করে নিয়েছি, নারকেলের পুর দিয়ে দিলাম। এই দেখুন, এই পিঠাটার নাম হচ্ছে জামাই পিঠা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা বাটি তৈরি করে নিয়েছি, পুর দিয়ে দিলাম, এইভাবে জুড়ে দেবো। আরও একটা ডিজাইন হয়ে গেল। আমি এক থালা পিঠে তৈরি করে নিয়েছি। এবার আমি ভাবিয়ে নেব। আমি একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, জল ফুটছে। এখানে একটা ছিদ্র থালা নিয়েছি, থালায় তেল দিয়ে দেবো। তেল দিলে পিঠেটা তাড়াতাড়ি উঠে যাবে, ওই জন্য আমি অল্প তেল দিয়ে দিলাম। এবার পিঠেগুলো থালাতে সাজিয়ে নেব।
হাঁড়ির উপর বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নেব। পিঠেগুলো হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন বন্ধুরা, পুলি পিঠে একদম রেডি। আমার এই পুলি পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।